গুড মর্নিং বন্ধুরা, আজকের দিনটা আমার কাছে অনেকটাই স্পেশাল, কারণ শেষ সোমবার শ্রাবণ মাসের। প্রথমেই আমি ফুল তুলে নিয়েছিলাম, ঠাকুর ঘর পুজবো এবার, ছাদেই আমার বাগান। ঘর পোছা কমপ্লিট করে ঠাকুরের থালা বাসনগুলো ধুয়ে আমি ক্ষীরের জন্য বসিয়ে দিয়েছিলাম। আমি ছাদেই উনুন করেছি, এখানে ক্ষীর বানাবো। আর ফুলগুলো তুলেছিলাম আমার বাগান থেকে। ছানা বানানো কমপ্লিট করে আমি ঠাকুর পুজো করে নিয়েছি, কারণ আজকে আমরা যাব সবাই মিলে শিব মন্দিরে। আমরা বাসতলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটোশ্যুট করছিলাম, একটা বোনের ওয়েট করছিলাম আর ফটোশ্যুট করছিলাম। তো আমরা শাড়ি টাড়ি পরে রেডি হয়ে যাওয়ার পরে মেন রাস্তায় উঠে পড়েছি। আমি পেছন থেকে একটু মজা করে ভিডিও নিয়েছি। তারপরে মন্দিরে চলে যাওয়ার পরে অনেকটাই ভিড় ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকে।